আমি সবজি কাটতে বসেছি, অনেকক্ষণ ধরে পাত্তা দিচ্ছি না, ঠিক আছে? দেখো অবস্থা কীরকম করে চুপ করে বসে আছে আমার কাছে এসে। দেখো আলু কাটা দেখছি, এই যে আলু কাটছিল। করছো বাবা, তুমি আলু কাটা দেখছো? কি হচ্ছে? তোমার সাথে আমি বল খেলছি না? হ্যাঁ, বল খেলছি না তোমার সাথে? আমি বল খেলছি না? এত কিছু করবা? ওলি বাবা, ওলি বাবা, তুমি কী করবে? আলু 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 দিয়ে কী করবে? হ্যাঁ, কী করবে? আলু খাবে? আলু, কাঁচা আলু খায় কেউ? তুমি তো খাও, তুমি তো সব খাও, তুমি তো সব খাও। যাও তুমি বল নিয়ে আসো, যাও বল নিয়ে আসো, যাও বল নিয়ে আসো, যাও বল নিয়ে আসো, বল দিয়ে বল খেলবো, বল খেলবো, যাও। অনেকক্ষণ ধরে বসে আছে চুপ করে, ওর সঙ্গে খেলছি না, কথা বলছি না, ওই জন্য। যাও বল নিয়ে এসো, বল নিয়ে এসো, যাও। ওলে বাবালে, ওলে বাবালে, কোলে আছে বসে।